Hello, welcome to my channel. তোমাদের সকলকে Manjushree চ্যানেলে স্বাগত। তো আজকে যে শাড়িগুলো ভিডিও তোমাদের সঙ্গে আমি শেয়ার করব সেটা দেখো, অলরেডি আমি ফেসবুক লাইভে শেয়ার করেছি, যার ফলে ফেসবুক লাইভটা চলছিল, তো আমার একটা ক্যামেরা অন করা ছিল। তো এবার ধরো আমি লাইভ করছি, এবার আমার পক্ষে তো গিয়ে দেখা সম্ভব না যে ওই ক্যামেরাটা অন আছে কি না। তো যাই হোক, ওটা ক্যাপাসিটিটা কমে গিয়েছিলো, তো ওটা বন্ধ হয়ে গেছে, যার ফলে আমাকে আরেকবার ভিডিওটা করতে হচ্ছে শুধুমাত্র তোমাদের জন্য। যারা আমার ইউটিউবে ভিউয়ার্স রয়েছে তাদের জন্য আরেকবার ভিডিওটা আমি করছি। আর তার জন্য আর কি শাড়িগুলো খোলা রয়েছে, নাহলে শাড়িগুলো ভাঁজ করাই থাকতো। তো এইটুকু তোমাদের কাছে মানে আশা রাখবো যে তোমরা একটু আমার সঙ্গে সহযোগিতা করবে। তো প্রথম যে শাড়িটা দিয়ে আমি স্টার্ট করব, আজকে দুটো সেগমেন্ট আমি রেখেছি, একটা হচ্ছে Motka Benarasi, আরেকটা রয়েছে স্যাটিন সিল্ক। তো Motka Benarasi আর স্যাটিন সিল্ক যে শাড়ি দুটো রয়েছে, মানে যেই দুটো সেগমেন্ট রয়েছে, দুটোরই প্রাইস রেঞ্জ থাকছে 2000-এর মধ্যে। আরেকটা বিষয়টাও রয়েছে, যদি আমার লাইভটা চলাকালীন, এখন তো একটা ভিডিও তোমরা দেখছো, লাইভটা চলাকালীন যদি কেউ লাইভটা শেয়ার করে কোনো শাড়ি আমার পারচেস করতে চায়, তাহলে সেক্ষেত্রে স্ক্রিনশট তো আমাকে দিতে হবে, তাহলে ফ্ল্যাট 50 টাকা অফ থাকে যেই শাড়ি কেনো না কেন। যা শাড়ি আমি দেখাই মোটামুটি খুব পকেট ফ্রেন্ডলি, বাজেট ফ্রেন্ডলি একটা প্রাইস থাকে। তো সেটা যারা এর আগের ভিডিওটা তোমরা দেখেছো বা ধরো আমার শর্টসগুলো দেখেছো তারা জানো। তো আরেকটা হচ্ছে ওয়েস্ট বেঙ্গলে শিপিংটা ফ্রি থাকে। আর বুকিং নাম্বার হচ্ছে 9⃣3⃣3⃣1⃣0⃣4⃣2⃣6⃣5⃣9, 9⃣3⃣3⃣1⃣0⃣4⃣2⃣6⃣5⃣9। তো প্রথমে এই শাড়িটা যে শাড়ি দিয়ে দেখানো স্টার্ট করবো সেটা হচ্ছে স্যাটিন সিল্ক। স্যাটিন সিল্কে রয়েছে শাড়িটা। তোমাদেরকে আগেই বলে দিই, লাইভটা জাস্ট শেষ করে আমি ভিডিওটা আবার করছি। শুধুমাত্র ইউটিউবে ভিডিও, অনেকেই ফেসবুকটা দেখো না বা ধরো ফেসবুকে নেই, তারা আর কি ইউটিউবটা ফলো করো। তো সেই সমস্ত বন্ধুদের জন্য আমি আবার ভিডিওটা করছি। তো প্রথমে যেটা রয়েছে স্যাটিন সিল্কে, স্যাটিন সিল্কে একটা ব্লু কালার, এখানে একটা দুরকম কালার রয়েছে, দেখতেই পাচ্ছ। কালারটা জাস্ট অসাধারণ একটা কালার। ব্লু এর ওপরে অল ওভার বুটা কাজ করা রয়েছে, খুব সুন্দর একটা কালার স্যাটিন সিল্ক। এটা হচ্ছে ব্লাউজ পিস, সরি এটা হচ্ছে এর আঁচল, এটা হচ্ছে শাড়ির আঁচলটা, আর এটা হচ্ছে এর ব্লাউজ পিস, এটা হচ্ছে এর ব্লাউজ পিস, এটা হচ্ছে এর ব্লাউজ পিস। ব্লাউজ পিসেও একটা সেলফে কাজ করা রয়েছে, আর হাতায় এরকম, হাতায় বা কোমরে ইউজ করতে পারো সেরকম ধরনের কাজ করা রয়েছে, একটা স্ক্যালপ ডিজাইন করা রয়েছে। আর পুরো শাড়িটা জুড়ে রয়েছে এরকম বুটা কাজ। এরকম দেখো, শাড়ির ফলটা দেখলেই তোমরা বুঝতে পারবে কতখানি সফট রয়েছে।
দামটা আমি আবারও বলে দিচ্ছি, দামটা কিন্তু 2000 রেঞ্জের মধ্যেই রয়েছে। যারা নিতে চাইছো নিতে পারো। কনের শাড়ি হতে পারে, পুজোতে তো অবশ্যই যে কোনো সপ্তমী বলো, অষ্টমী বলো, নবমী বলো, রাতটা জাস্ট জমে যাবে। আর শাড়িটা দেখো, আর বিয়ের কনের যে শাড়ি তাতেও খুব জমে যাবে শাড়িটা। খুব সুন্দর শাড়ি, স্যাটিন সিল্কে রয়েছে, কালার রয়েছে ব্লু। নেক্সট যে শাড়িটা দেখাচ্ছি সেটাও এই স্যাটিন সিল্কেরই শাড়ি রয়েছে, কিন্তু কালারটা আমি এই মানে স্যাটিন সিল্কে যেটা অল ওভার বুটা সেই শাড়িটাই প্রথমে আগে দেখিয়ে দিচ্ছি, তারপরে বাকি আরেকটা স্যাটিন সিল্কের একটা জাল কাজের উপরে রয়েছে সেটাও দেখাচ্ছি। এটা রয়েছে গ্রিন কালার, ওটা ছিল ব্লু, এটা একটু green colour, sea green colour বলতে পারো। এটা হচ্ছে ব্লু, এই sorry green, sea green colour. এটা হচ্ছে আঁচল, আর এটা রয়েছে ব্লাউজ পিস, এটা রয়েছে ব্লাউজ পিস। এটাতেও অল ওভার বুটা, যেরকমটা নীলটা সেরকমটাই এটা রয়েছে, কিন্তু এটা হচ্ছে green colour, sea green colour, ঠিক আছে? স্যাটিন সিল্ক, দাম 2000-এর মধ্যেই থাকছে। আরেকটা যে কালার সেটা হচ্ছে yellow colour, satin silk all over বুটা, Satin silk অল ওভার বুটা, ইয়েলো কালার, অল ওভার বুটাতে রয়েছে। এটা হচ্ছে এর আঁচল, এটা হচ্ছে এর ব্লাউজ পিস। ব্লাউজ পিসে একটা সেলফে কাজ করা রয়েছে, অল ওভার বুটা। স্যাটিন সিল্কে এই অল ওভার বুটাতে এই তিনটে শাড়ি রয়েছে, তিনটে কালার। আরেকটা রয়েছে স্যাটিন সিল্কেরই উপরে, কিন্তু এটা হচ্ছে জাল কাজের শাড়ি, এটা হচ্ছে জাল কাজের উপরে শাড়িটা রয়েছে, জাল কাজের উপরে শাড়িটা রয়েছে, জাল কাজ, একটু অনিয়ন পিঙ্ক বলতে পারো কালারটা, একটু ইংলিশ টোন, খুব সুন্দর একটা কালার। এটা হচ্ছে জাল কাজের উপরে, দেখো এটা আগেরটা যেমন অল ওভার বুটা ছিল, এটা অল ওভার বুটা নয়, এটা হচ্ছে জাল কাজের উপরে, ঠিক আছে? এটা হচ্ছে শাড়ির আঁচল, আর এটা হচ্ছে ব্লাউজ পিস, এটা হচ্ছে ব্লাউজ পিস। স্যাটিন সিল্ক, দাম থাকছে 2000-এর উপরে, এই সরি 2000-এর মধ্যে, দাম থাকছে 2000-এর মধ্যে। আরেকটা কালার, একটু পাউডার ব্লু কালার, এটাও জাল কাজের উপরে, স্যাটিন সিল্ক। এটা হচ্ছে শাড়ির আঁচল, এটা হচ্ছে শাড়ির আঁচল, এটা হচ্ছে ব্লাউজ পিস, এটা হচ্ছে ব্লাউজ পিস, এটা হচ্ছে ব্লাউজ পিস।
নেক্সট যে কালারটা রয়েছে mauve colour, mauve colour satin silk, জাল কাজের উপরে রয়েছে। এটা হচ্ছে শাড়ির আঁচল, এটা হচ্ছে ব্লাউজ পিস, এটা হচ্ছে ব্লাউজ পিস। স্যাটিন সিল্কের আরেকটা কালার, স্যাটিন সিল্ক এই সেগমেন্টটার লাস্ট কালার, স্যাটিন সিল্ক এই সেগমেন্টের লাস্ট কালার, একটু গ্রিন কালারটা, একটু গ্রিন কালার, একটুখানি ইংলিশ টোন, মানে একটু প্যাস্টেল শেড সবকটাই রয়েছে, জাল কাজের উপরে রয়েছে। এটা হচ্ছে শাড়ির আঁচল, এটা হচ্ছে ব্লাউজ পিস, এটা হচ্ছে ব্লাউজ পিস। স্যাটিন সিল্কের সেগমেন্টটা শেষ হলো। এবারে যেই সেগমেন্টটা আসছে সেটা হচ্ছে MOTKA Benarasi। MOTKA Benarasi দাম কিন্তু প্রত্যেকটাই 2000-এর মধ্যে, দাম কিন্তু প্রত্যেকটাই 2000-এর মধ্যে। এটা হচ্ছে MOTKA Benarasi, এটা হচ্ছে MOTKA Benarasi, কালারটা হচ্ছে দুধে আলতা কালার। এটা হচ্ছে আঁচল, এটা হচ্ছে আঁচল, এটা হচ্ছে ব্লাউজ পিস। ব্লাউজ পিসটা অল ওভার ব্রোকেটে কাজ করা রয়েছে। ব্লাউজ পিসটা তুমি অন্য যে কোনো শাড়ির সঙ্গে ট্রাই করতে পারো, খুব সুন্দর লাগবে। শাড়িটা হচ্ছে MOTKA Benarasi, MOTKA Benarasi, দাম 2000-এর মধ্যে। কালারটা হচ্ছে দুধে আলতা কালার, কালারটা হচ্ছে দুধে আলতা কালার। নেক্সট MOTKA Benarasi আরেকটা কালার, MOTKA Benarasi আরেকটা কালার, MOTKA Benarasi আরেকটা কালার, ইয়েলো, ইয়েলো কালার। এটা হচ্ছে আঁচল, এটা হচ্ছে ব্লাউজ পিস, এটা হচ্ছে ব্লাউজ পিস, এটা হচ্ছে ব্লাউজ পিস, এটা হচ্ছে ব্লাউজ পিস। হলুদ কালার, কিন্তু কাঁচা হলুদকে বাটলে পরে যে কালারটা হয় সেই কালার, কাঁচা হলুদকে বাটলে যে কালারটা আসে সেটা। নেক্সট কালার মটকা বেনারসিতে next colour olive green colour, olive green, olive green colour, olive green colour, আঁচল আর ব্লাউজ পিস। এটা হচ্ছে blouse piece, olive green colour, olive green colour. প্রত্যেকটারই দাম 2000-এর মধ্যে, প্রত্যেকটারই দাম 2000-এর মধ্যে, প্রত্যেকটারই দাম 2000-এর মধ্যে।
নেক্সট কালার মটকা বেনারসিতে নেক্সট কালার একটা গ্রিন কালার, কিন্তু একটু ইংলিশ টোন রয়েছে, সি গ্রিন কালার বলতে পারো, সি গ্রিনটা পুরোটা নয়। এটা হচ্ছে শাড়ির আঁচল, এটা হচ্ছে ব্লাউজ পিস, এটা হচ্ছে ব্লাউজ পিস, খুব সুন্দর ব্লাউজ পিসটা। নেক্সট কালার ফিরোজা কালার, মটকা বেনারসিতে নেক্সট কালার ফিরোজা কালার, ফিরোজা কালার, ফিরোজা কালার। মটকা বেনারসিতে দাম 2000-এর মধ্যেই থাকছে। এটা হচ্ছে শাড়ির আঁচল, এটা হচ্ছে ব্লাউজ পিস, এটা হচ্ছে blouse piece. Last but not the least black, Motka বেনারসিতে black, মটকা বেনারসিতে ব্ল্যাক, খুব সুন্দর colour. Last colour but not the least, এটা হচ্ছে শাড়ির আঁচল, এটা হচ্ছে blouse piece, this is the blouse piece. ঠিক আছে, মটকা বেনারসি দাম 2000-এর মধ্যেই। তো তোমাদের যদি শাড়িগুলো পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট দিয়ে বুকিং নাম্বারে বুক করতে হবে 9⃣3⃣3⃣1⃣0⃣4⃣2⃣6⃣5⃣9। আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। সাবস্ক্রাইব করার পরে বাইরে মানে পাশে যে বেল আইকনটা রয়েছে ওটাকে ক্লিক করে রেখো, তাহলে নেক্সট যত ভিডিও আমি দেবো তোমাদের কাছে নোটিফিকেশানটা সবার আগে চলে যাবে। তো চলো আজকের মতন ভিডিওটা আমি এখানে এন্ড করছি। বাই, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।